এ যেন এক ভয়ঙ্কর দানব। এসি কন্ট্রোলিং বাটনস। মেট্রোতে ছিল না তেমন কোনো।
तो चलिए शुरू करते हैं।
এত সুন্দর আকাশের ভিউ দেখে বোঝার উপায় নেই রাস্তায় কি ভয়ঙ্কর রকমের ঈদযাত্রার জ্যাম। তবে সুন্দর আবহাওয়ায় ঈদযাত্রা এ যেন এক স্বপ্নেরই মতো।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখাবো রেগুলার টিকিট না পেয়ে স্লিপার কোচে আমার ঈদযাত্রার এক্সপেরিয়েন্স।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
প্রথমেই নারায়ণগঞ্জ থেকে লোকাল বাসে করে গুলিস্তানে এসে নামলাম।
ठीक है।
পরে পায়ে হেঁটে চলে গেলাম সচিবালয় মেট্রো স্টেশনে। বেশ অবাকই হলাম, মেট্রোতে ছিল না তেমন কোনো ভিড়, অথচ রাস্তায় যেন উপচে পড়া ভিড় ছিল। যে কারওয়ান বাজার স্টেশনে পা ফেলার জায়গা থাকে না, সে কারওয়ান বাজার স্টেশনও যেন ছিল জনমানবহীন। তো বেশ স্মুথলি আমার মেট্রো যাত্রা সম্পন্ন হতে লাগলো,
ठीक है, समझ गया।
সাথে উপভোগ করতে থাকলাম প্রকৃতির সৌন্দর্য। এরই মাঝে দেখতে দেখতে পৌঁছে গেলাম মিরপুর দশে। মিরপুর দশে নেমে একটি রিক্সা নিয়ে রওনা দিলাম গাবতলী মাজার রোডের দিকে। কিছুটা শর্টকাট নিয়ে হালকা জ্যাম ঠেলে পৌঁছে গেলাম আমার গন্তব্যে।
A few moments later.
বাস এসে আগে থেকে দাঁড়িয়েই ছিল। দূর থেকে বাসকে দেখে মনে হচ্ছিল এ যেন এক ভয়ঙ্কর দানব। বাসের লাল কালো হলুদ কালার কম্বিনেশনটা আমার বেশ ভালোই লেগেছে এবং বাসের সাইড বডি ভিউটাও জোস ছিল এক কথায়। ঈদযাত্রাটা হয়তো ভালোই কাটবে। আমার সাথে থাকা লাগেজগুলো জমা দিয়ে চলে গেলাম বাসে উঠতে। আল্লাহর নাম নিয়ে উঠে পড়লাম বাসে। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন লোয়ার প্যানেলের সিট, আর এটা আপার প্যানেল। আপার প্যানেলে ডাবল এবং সিঙ্গেল দু রকমের সিট রয়েছে। বাসের গতির দিক বরাবর মুখ করে দাঁড়ালে হাতের ডান পাশে ডাবল সিট এবং বাম পাশে সিঙ্গেল সিট।
তাই নাকি?
এগুলো হলো আপার ডেকে ওঠার জন্য সিঁড়ি। আমি আমার জন্য আপার ডেকের একটা সিঙ্গেল সিট বুক দিয়েছিলাম। বাসে দাঁড়িয়ে আপার ডেকের দিকে তাকালে ভিউটা হবে অনেকটা এরকম, দেখতেই একটা প্রিমিয়াম ফিল আসবে। আপার ডেকে ওঠার পর প্রথমে আপনারা এখানে দুটো কম্পার্টমেন্ট দেখতে পাবেন। এখানে এটা আপনারা জুতা রাখার জন্য ব্যবহার করতে পারবেন। তারপর উপরের দিকে তাকালে দেখতে পাবেন এসি কন্ট্রোলিং বাটনস। এখানে এটার মাধ্যমে আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী এসিকে টিউনিং করে নিতে পারবেন, যাতে করে গরমে ঠান্ডার অনুভূতি নিয়ন্ত্রণ করতে পারেন আপনি।
क्या बात कर रहे हैं?
আরও রয়েছে চার্জিং সকেট এবং সুপারভাইজারকে কল করার একটি অ্যালার্ম সুইচ। যাত্রাকে আরামদায়ক করতে তারা একটি কম্বল এবং একটি বালিশ প্রদান করে থাকে এবং দিনে আলো নিয়ন্ত্রণের জন্য রয়েছে পর্দা। পর্দা ব্যবহার করে আপনারা আলো এবং বাইরের দৃশ্য উপভোগ করার বিষয়টি খুব সহজভাবে নিয়ন্ত্রণ করতে পারবেন। ভিতরে শোয়ার পর আপনার পয়েন্ট অফ ভিউটা হবে অনেকটা এরকম।
দেখতে একটা প্রিমিয়াম প্রিমিয়াম ভাইব চলে আসবে ভিতরে। আমার মাথার উপরে সামনের দিকে এবং পায়ের ঠিক উপরে রয়েছে দুটি এসির প্যানেল, যা দ্বারা আমি এসিকে নিয়ন্ত্রণ করতে পারবো। এরই মাঝে যাত্রা শুরু হয়ে গেল। রাস্তায় প্রচণ্ড জ্যাম, গাড়ি খুব একটা এগোতে পারছে না। পরিবারের সাথে ঈদ উদযাপনের জন্য মানুষ নানান যাত্রা পদ্ধতি বেছে নিয়েছে। আল্লাহর কাছে আরও একবার শুকরিয়া আদায় করে নিলাম, কেননা আমি অনেক ভালোভাবে যাত্রা শুরু করেছি। প্রথমত সবাই বাড়ি যাচ্ছে, আর দ্বিতীয়ত কুরবানির পশু অনেকে কিনে বাসায় নিয়ে যাচ্ছে, যার ফলে ট্রাফিক জ্যাম চলে গেছে নিয়ন্ত্রণের বাইরে। বোর হয়ে ল্যাপটপ বের করে মুভি দেখছিলাম, আর মাঝে মাঝে বাইরে তাকিয়ে জ্যামের গতিবিধি বোঝার চেষ্টা করছিলাম।
बहुत तेज हो रहा है।
এসবের মাঝে কখন যে ঘুমিয়ে ভোর হয়ে যায় বুঝতেই পারিনি।
Are you comedy me?
তো উঠে যা দেখলাম মাত্র টাঙ্গাইলে ডুবাইল। আসলে রাতে এত জ্যাম ছিল যে গাড়ি খুব একটা মুভ করতে পারিনি। আর এখানেই স্লিপারের কৃতিত্ব, কেননা জ্যাম থাক বা যাই থাক, আপনি যখন ভিতরে থাকবেন তখন এই পরিবেশে খুব একটা প্যারা অনুভব করতে পারবেন না। তো ঠিক এভাবেই বাস কখনো থেমে বা ধীর গতিতে চলতে লাগলো। আরেকটা বিষয়, এ ধরনের স্লিপার বাসগুলো সাধারণত খুব বেশি জোরে চলে না, তবে হ্যাঁ এভারেজের থেকে কিছুটা দ্রুতই চলে।
बात तो सही है। <laughs>
তবে যাত্রী কমফোর্টের কথা চিন্তা করে অনেক বেশি জোরে কখনোই এরা চলাচল করে না। দেখতে না দেখতেই কিছুক্ষণের মধ্যেই উঠে গেল প্রচণ্ড পরিমাণ রোদ। রৌদ্রময় গ্রামীণ পরিবেশ, কুরকুরে চিপস আর এসির বাতাসের মধ্যে মন্দ লাগছে
हाय हाय, इतना सुकून।
না। দীর্ঘ বিশ ঘন্টা জার্নি শেষে দীর্ঘ বিশ ঘন্টা জার্নি আমার যাত্রা শেষের দিকে। অভ্যাসবশত বালিশ ও কম্বল গুছিয়ে নেমে পড়লাম। সামনের ভিডিওতে নতুন কোনো ভ্লগে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ভিডিওটিকে লাইক করে আমাকে আরও অনুপ্রাণিত করুন। আপনার একটি লাইক আমাকে একশো গুণ অনুপ্রাণিত করে। ধন্যবাদ।